তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিওটা হচ্ছে। তো তোমরা গাইস দেখতেই পারো যে আমি গাইস প্রত্যেকটা মানে ইউটিউবারের কাস্টম আমার কোনোদিনও মিস যায় না। তো সব ইউটিউবারের কাস্টমে তোমরা আমার দেখতে পাও এই M M seven eight six নামটা। তো চলো তোমাদের আজকে জিনিসটা শিখাই দিই। সর্বপ্রথম তোমরা চলে যাবে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যে অ্যাপটার নাম হলো কিউবি ব্রাউজার। তো আমরা এইদিকে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো এদিকে আমরা কিউবি ব্রাউজারটা ওপেন করে নিলাম। আর ওপেন করার পর এদিকে সরি আমার ফেসবুকটা খোলা ছিল, তো এদিক থেকে আমরা সার্চ করব ক্রোম ওয়েব স্টোর। তো এই ক্রোম ওয়েব স্টোরটাকে আমরা সার্চ করে আমরা এটার পেজে চলে যাবো যে ক্রোম ওয়েব স্টোর। তো তোমরা বানানটা দেখতে পারলে। আর অবশ্যই এদিক থেকে আমাদের ডেস্কটপ মোডটা অবশ্যই চালু রাখতে হবে, না হলে কিন্তু ক্রোম ওয়েব স্টোর আমাদের ঢুকাইবো না। তো এদিক থেকে ডেস্কটপ মোডটা আমরা চালু করে নিলাম। তো এদিকে দেখতে পারলাম ক্রোম ওয়েব স্টোর। তো এদিকে ডেস্কটপ মোডটা কিন্তু তোমাদের বারবার দেখাই দিতেছি, এটা চালু করতে হইব মাস্ট। তারপর এদিকে উপরে দেখতে পারবা আরেকটা সার্চ বাটন, তো এদিকে সার্চ করতে হইব গ্লোবাল স্পিড। আমার যা স্পেলিংটা ভুল হইছে, এই গ্লিবাল লিখে ফেলাইছি। তো এদিকে গ্লোবাল স্পিড হইব। তারপর এদিকে আমার যেহেতু অ্যাড করা আছে, তোমাদের দিকে থাকবে হলো অ্যাড এক্সটেনশন। তো তোমরা এদিকে অ্যাড এক্সটেনশনে ক্লিক করবা, তারপর এদিকে সুন্দর করে হয়ে যাবে অ্যাড। এই যে তারপর এদিক থেকে সুন্দর ব্যাক করবা। তারপর ইউটিউব বা ফেসবুক তোমরা যার স্ট্রিমে দেখতে চাও তার যাইবা। তো এদিকে আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে যাওয়ার পর এদিকে আমি যে কোনো একটা লাইভ স্ট্রিমার, এদিকে টোন্ডে গেমার লাইভে আছে, তো এদিকে আমরা টোন্ডে গেমারের লাইভে ঢুকা যাই। তারপর একদম নিচে টান দেওয়ার পর দেখবা এই যে নিচে গ্লোবাল স্পিড এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তারপর এদিকে টু এক্স দিয়ে রাখবা। তো এদিকে টু এক্স দেওয়ার পর তোমাদের ভিডিওটা গাইস অনেক ফাস্ট হয়ে ফাস্ট হয়ে যাবে, আর তোমাদের কখনো ডিলে দেখাবে না। যদি তোমাদের নেটটা খারাপ হয় তাহলে হয়তো বা তোমাদের ডিলে দেখাবে। তো এদিক থেকে অ্যাড করার পর এদিকে সাউন্ড আমি বাড়াই নিতে যাতে বোঝা যায়। তারপর এদিক থেকে ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে চালানোর জন্য তো ফুল স্ক্রিন করতে হইব। তো এদিকে ফুল স্ক্রিন করে নিলাম। তারপর এদিক থেকে সুন্দর একটা বাটন আছে গোল গেস্টারের থেকে, তারপর গোল বাটনে টিপ দিয়া ডাইরেক্ট ব্যাক করে ফেলাইবা। ব্যাক করে তোমরা গেমে যাইবা। তো ব্যাক করার পরে দেখতে পারবা তোমাদের ওই যে ওই যে ব্যাকগ্রাউন্ডে যেটা চলতেছিল ওইটা কিন্তু এখনো চলতেছে। তো এদিকে গেমে গেলাম, তো এদিকে দেখতে পারলে এই যে টোন্ডে গেমের লাইভ স্ট্রিমটা কিন্তু সাইডে চলতেছে। তো এমনি আমি প্রতিটা কাস্টমে ঢুকি। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবা। আর এই এই এটা কিন্তু মাঝে মাঝে আপডেট দেওয়া থাকে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব।